দেশে ইতিমধ্যে শুরু হয়ে গেছে ভয়াবহ বন্যার মৌসুম। তবে এখন পর্যন্ত বন্যার প্রকোপ কোথাও সেভাবে দেখা যায়নি। কিন্তু দেশের অভ্যন্তরে যেভাবে বৃষ্টিপাতের প্রবণতা দেখা যাচ্ছে, তাতে আগামী কয়েকদিনের মাঝে নদ নদীর পানি বাড়তে পারে। তবে এখনই ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার কোনো পূর্বাভাস পাওয়া যায়নি। দেশের বিভিন্ন বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। এতে আগামী কয়েকদিন দেশের নদ নদীর পানি বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এতে বলা হয়েছে, প্রধান নদ নদীগুলোর পানি বিপদসীমার নিচ দিয়ে এখন প্রবাহিত হচ্ছে। আগামী ২৪ ঘণ্টা এই পানি সমতল স্থিতিশীল থাকতে পারে। তবে সোম থেকে বুধবার নদীগুলোর পানি সমতল দ্রুত বৃদ্ধি পেতে পারে। মূলত বাংলাদেশের বন্যার অন্যতম কারণ হল ভারত থেকে নেমে আসা পানি। দেশের উজানে তথা ভারতে ব্যাপক আকারে বৃষ্টিপাত হলে সেই পানি বাংলাদেশে প্রবেশ করলে দেশের অভ্যন্তরে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। তবে আগামী কয়েকদিন ভারত থেকে নেমে আসা পানির কারণে দেশে বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার কোনো পূর্বাভাস এখনও পাওয়া যায়নি। Shahriar Alam, EBD news.